আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমার দিনের পথের মা ও বোনেরা, আশা করি Allah র অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্ট, লাইক আসলে আমাকে নতুন নতুন কাজের জন্য অনুপ্রাণিত করে। আসলে আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আজ এখানে নিজেকে ধন্য মনে করি। তো আজকে আমি আমার ভিডিওতে জীবনকে সুখী করার জন্য ৮টি উপায় আপনাদেরকে জানাবো, যে ৮টি উপায়ে একটা মানুষের জীবন সুখী হতে পারে। আমাদের জীবনে নানান জটিলতা, নানান সমস্যা, বিপদ, আসলে আমরা কেউই প্রকৃত সুখী না। তবুও হয়তো একটু সুখের জন্য, একটু স্বাচ্ছন্দ্য, আনন্দ, একটু ভালো থাকার জন্য আমরা অনেক কিছু চেষ্টা করি। তো চলুন আজকে ৮টি উপায় আপনি চেষ্টা করবেন। আমি মনে করি আপনি যদি আপনার জীবনে এই ৮টি উপায় অবলম্বন করেন, ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ ফিরে আসবে, সুখী হতে পারবেন। মানুষের যে কয়দিন হায়াত আছে, এই হায়াতের জন্যই তো সুখের লালায়িত আমরা, তাই না বলুন? কেউ কি দুঃখে থাকতে চায়? কেউই চায় না। যদিও জানি সুখ দুঃখ Allah র হাতে, তবুও আমরা সুখের পেছনেই ছুটতে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি বোনের অনুরোধ, একটি লাইক দিবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের এক একটি বোনের কমেন্ট আসলে আমার নতুন কাজের জন্য অনুপ্রেরণা জাগায়। আপনাদের এই ভালোবাসায় আজ হয়তো আমি ফাতিহা ফারজানা এখানে আসতে পেরেছি। আপনাদের জন্য তো মন প্রাণ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো চলুন আজকে জানাবো জীবনে সুখী করার জন্য ৮টি উপায়। প্রথম যে উপায়টির কথা বলবো সেটা হচ্ছে অন্যের কাজে নাক না গলানো। আমরা কিন্তু বেশিরভাগ সময় নিজের কাজ রেখে অন্যের কাজে নাক গলাতে চলে যাই। অন্য কি করছে, অন্য কি খাচ্ছে, অন্য কি করছে। আসলে এটা কিন্তু খুব ব্যাড হ্যাবিট আমি মনে করি। আমার জীবন সুখী করার জন্য যখনই আমি এই কাজটি বাদ দিয়ে দিব না, তখন কিন্তু আমি নিজের কাছে ভালো থাকতে পারবো। কারণ নিজেও কিন্তু নিজের মনের একটা আয়না। আয়নার সামনে গেলেই বোঝা যায় আমি কি করেছি, তাই না বলুন? বিবেক বলে দেয় তুমি অন্যের কাজে গিয়ে নাক গলিয়েছ, এটা কখনো ঠিক ছিল না। এই কারণে সব সময় এই কাজ থেকে আপনি বেঁচে থাকবেন, অন্যের কোনো কাজে নাক গলাতে যাবেন না। মেয়েদের কি আসলে একটু এই সমস্যাটা কম বেশি সবারই থাকে। আমি যে একেবারে ধোয়া তুলসীর পাতা তাও না, হয়তো বা এখন এগুলো থেকে এড়িয়ে থাকি। আমি জানি এগুলো করলে ভালো কিছু না, এই কারণে এগুলো হয়তো আগে করেছি, এখন আর করি না। Allah মাফ করুক সবাইকে।
দ্বিতীয় যে বিষয় হচ্ছে ক্ষমা করে মনে রাখবেন না। আপনি যে অন্যকে ক্ষমা করেছেন এটা মনে রাখলে অহংকার হয়ে যাবে। আপনি ক্ষমা করছেন Allah র জন্য, Allah কে ভয় করে করেছেন। এই জন্য আপনি কখনো মনে রাখবেন না। আর কখনো বলতেও যাবেন না যে আমি অমুককে ক্ষমা করেছি। ক্ষমা তো বড়ত্বর লক্ষণ, তাই না? Allah বড়, এই জন্য সবাইকে ক্ষমা করে দেয়। দেখুন তো আমরা কত পাপ করি, কত Allah র হুকুম অমান্য করি, এরপরও কিন্তু Allah আমাদেরকে ক্ষমা করে দেয়। এই জন্য Allah র গুণ ক্ষমা করা, এই জন্য সেই গুণে নিজেকে গুণান্বিত করতে হবে এবং সেটা মনে রাখা যাবে না যে আমি অমুককে ক্ষমা করে দিয়েছিলাম। ৩ নম্বর যেটা হচ্ছে হিংসা। হিংসাকে আপনি মাটি চাপা দিয়ে দিবেন, এমনভাবে দিয়ে দিবেন যে আপনার দিলের ভিতরে কোনো দিন আর হিংসা যেন ফিরে না আসতে পারে। হিংসা একটা মারাত্মক ব্যাধি। এই ব্যাধি যার ভিতরে একবার ঢুকবে সে ধ্বংস। কারণ হিংসা করলে Allah র ইবাদত সেই নফসের কাছে দাঁড়াইতে পারে না। বলে না যে মাথা দিকে চুল যেভাবে ন্যাড়া করে দেয়, ঠিক ওরকম আমলকেও আপনার ধ্বংস করে দেয় হিংসা। এই জন্য দিলকে পরিষ্কার করার জন্য হিংসাকে দূর করবেন, দিলের ভিতরে জিকির জারি করে দিবেন। ৪ নম্বর হচ্ছে নিজেকে বদলানো। নিজেকে বদলানোর চেষ্টা করা। আমি যেমন ছিলাম তার থেকে একটু ব্যতিক্রম হব। কেন জানেন? শুধু Allah র জন্য। আমি নিজেকে বদলাবো, অন্যের জন্য না, মানুষ দেখানোর জন্য না। শুধু নিজেকে বদলাবো Allah র সন্তুষ্টির জন্য, Allah র কাছে ভালো হওয়ার জন্য। নিজেকে বদলাতে হবে। ৫ নম্বর যেটা হচ্ছে, যা থেকে পরিত্রাণ পাবেন না। বলেন তো কি থেকে আপনি কখনো পরিত্রাণ পাবেন না? ৫ নম্বর হচ্ছে সহ্য করে নিন। কি সহ্য করে নেবেন জানেন? আপনাকে মানুষ যতই কটু কথা বলুক না কেন, যত হিংসাই করুক না কেন, আপনি সেটা সহ্য করে নেবেন Allah র দিকে ভয় করে। আচ্ছা ঠিক আছে, একজন বলছে বলুক, আমি সহ্য করে নিলে কিছুই আসবে না। জানেন, সহ্য অনেক একটা ধৈর্যের ব্যাপার। ৬ নম্বর হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করা। আপনি যত সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারবেন, আপনার ভিতরটা তত প্রফুল্ল হবে। দেখবেন তত আপনি জাগরিত হতে পারবেন। এই জন্য আপনি বেশি বেশি সমস্ত কাজ কর্মের ভিতরে Allah কে স্মরণ করা, এটাও একটা ইবাদত। সবচাইতে যে আপনাকে সৃষ্টি করেছে, আপনি তাকে মনে প্রাণে স্মরণ করতে থাকুন। আপনি তার সৃষ্টি নিয়ে ভাবুন, আপনি নিজেকে নিয়েই ভাবুন তো, আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, কোথাও কমতি রাখে নাই। আপনার যদি একটা আঙুল না দিত, একটা চোখ না দিত, কেমন হতো বলেন তো? এই কারণে বেশি বেশি সৃষ্টিকর্তার সৃষ্টিকে স্মরণ করবেন। ৭ নম্বর হচ্ছে মনকে কখনো শূন্য রাখবেন না। কারণ মনকে যত শূন্য রাখবেন তত আপনার ভিতরে জটিলতা সৃষ্টি হবে। আপনি মনকে সবসময় প্রফুল্ল, আনন্দ, হাসি, উচ্ছ্বাসময় করে রাখবেন, তাহলে দেখবেন ভালো লাগবে। মনকে সুস্থ রাখাও কিন্তু একটা ইমানের অঙ্গ। ৮ নম্বর, অতীত নিয়ে বেশি ভাববেন না, বেশি জানতে যাবেন না, বেশি ঘাটাঘাটি করবেন না। সবার জীবনেই অতীত থাকবে, অতীত নিয়ে তো ভাববার কিছু নেই। যাই হোক, এই ৮টি বিষয় যদি আপনি একটু মেনটেন করে চলতে পারেন, আমি আশা করি ইনশাআল্লাহ আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য অবশ্যই ফিরে আসবে ইনশাআল্লাহ। আমাদের জীবন ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী পরীক্ষাই হচ্ছে এই দুনিয়ায় রোগ শোক বালা মুসিবত এগুলো দিয়ে আমাদের ইমানের পরীক্ষা। আমরা দুর্বল না সবল, এই জন্য এই পরীক্ষা দিতে গিয়ে আমাদেরকে সবল হতে হবে। সমস্ত কাজের উপর ধৈর্য ধারণ করতে হবে। একিন আর বিশ্বাস তাওয়াক্কুল নিয়ে Allah র উপরে ভরসা করতে হবে। তো চলুন আজকে জেনেছি ৮টি বিষয় জীবনকে সুখী করতে। ইনশাআল্লাহ আমরা যে কোনো একটাতেই পাবন্দি হয়ে যাব। নিয়ত করে শুনবো, যেহেতু আমরা থাম্বনেলটা দেখলেই বুঝতে পারবো, তাই না? এরকম মনে নিয়ত করব আজকে ভিডিও থেকে একটা টপিক আমার জীবনের সাথে গেঁথে নেব, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। Allah জিন্দাদেরকে হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।